যে ভাই বোনের জন্য নিজের জীবনের সব সুখ শান্তি বিসর্জন দিলা, আজকে সেই ভাই বোনের কাছে তোমার বিন্দু মাত্র কোনো মূল্য নাই।
তোমাকে না আমি একদিন বলছি আমার ভাই বোন নিয়ে তুমি কোনো কথা বলবা না।
দেখো, তোমার ভাই বোনকে নিয়ে আমি কোনো কিছু বলতেও চাই না, কিন্তু তুমি এই যে ভাই বোনকে ভালোবেসে যে পরিমাণ অন্ধ হইছো না, এটা আসলে ঠিক না। আজকে তোমার ভাই বোন এমন কাজ করছে যে আমি না বলে পারতেছি না।
কেন, আমার ভাই বোন কি এমন কাজ করছে যে তুমি আমার ভাই বোন নিয়ে কথা বলতেছো?
এই ভাই বোনের জন্য তুমি জীবনে কি না করছো বলো তো? নিজে লেখাপড়া ছেড়ে দিয়ে মানুষের জমিতে চাষবাস করে ভাই বোনকে লেখাপড়া শিখাইছো, ভাই বোনকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করছো, আর আজকে তোমার সেই ভাই বোন তোমার পরিচয় দিতে লজ্জা পায়।
শোনো, বাবার পরে বড় ভাই হচ্ছে বাবার সমতুল্য, ঠিক আছে? আমি তাদের জন্য করছি, এটা ছিল আমার দায়িত্ব।
হ্যাঁ, বাবা মারা যাওয়ার পর থেকে তো তুমি ভাই বোনদের দায়িত্ব নেওয়াতে নিজের সবকিছু ভুলে গেছো, এমনকি নিজের সন্তানের যে একটা ভবিষ্যৎ আছে সেটাও তুমি ভুলে গেছো।
ওর ভবিষ্যতের জন্য আমার ভাই আছে, ঠিক আছে? আমার ভাই যে এখন যে কত বড় চাকরি করে সেটা আমার গর্বের বিষয়।
ঠিক ঠিক, ভাই যে কতখানি আছে সেটা এখন না, আরো 5 থেকে 10 বছর পরে বুঝতে পারবা, ঠিক আছে? তখন তুমি আফসোস করেও কোনো কুল কিনারা পাবা না।
না, তাও হঠাৎ করে তুমি এমন কথাবার্তা কি জন্য বলতেছো?
আজকে যে তোমার বোনের মেয়ের জন্মদিন, তোমার মনে আছে?
ও, তাই তো বলি আজকে।
হুম,
ঠিক ঠিক বলছো।
শোনো, কিন্তু জন্মদিন হলেও তোমার এত এত আনন্দিত হওয়ার কিছু নাই, বুঝছো?
ফোন দিছিল?
তোমার বোনের জন্মদিনে সবাই দাওয়াত পেলেও তুমি আর আমি দাওয়াত পাইনি। কেন শুনবা না?
কেন?
আমার হঠাৎ মনে পড়ছে যে আজকে তো তোমার একমাত্র ভাগ্নের জন্মদিন।
হ্যাঁ।
আমি তোমার বোনকে ফোন দিয়ে বলতেছি, কি ব্যাপার ওর জন্মদিন করতেছো না, তুমি তো কিছু বললে না। বলতেছে, ভাবি আর বলো না, জন্মদিন তো করতেছি, কিন্তু হচ্ছে তোমাদেরকে বলতে পারলাম না, ওর বাবার অফিস কলিগরা আসবে, তারপরে তোমার ছোট ভাই বললো, ইভেন তোমার ছোট ভাইয়ের অফিসের বসকে পর্যন্ত দাওয়াত করছে। বুঝছো? খালি দাওয়াত পাওনি তুমি।
কি বলো?
তখন আমি বললাম কি, আচ্ছা শোনো,
তোমার মনে হয় কোথাও ভুল হচ্ছে।
আমার কোনো ভুল হচ্ছে না। আমি বললাম যে তোমার ভাইয়া আর আমি একটা ওকে ছোট গিফট দিয়ে যাই। বললো না না ভাবি, ভাইয়া যে পোশাক আশাক পরে, আর এখানে আমার যে স্বনামধন্য লোকজনরা আসবে, এদের ভিতরে আসলে ভাইয়ার স্ট্যাটাস যায় না, তুমি ভাইয়াকে এনো না, পরে এক সময় তুমি আর ভাইয়া এসে ওকে দেখে যেও।
মানে জন্মদিনের দিন না গিয়ে পরে যাইতে বলছে, এই কথা বলছে ও?
হ্যাঁ। হ্যাঁ, এই কথাই বলছে। তোমার কি মনে হচ্ছে আমি মিথ্যা কথা বলতেছি?
না, আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে।
বিশ্বাস না হলে তোমার বোনের বাসায় গিয়ে তুমি দেখে আসো আর একটু অপমানিত হয়ে আসো। তোমার জন্য এখন এইটুকুই বাকি আছে।
না, আমার সত্যি বিশ্বাস করতে কষ্ট হচ্ছে যে আমার বোন এই কথা বলছে।
এবং বিশ্বাস, আমারও একটু কষ্ট হচ্ছিল। তারপরে আমি তোমার ছোট ভাইয়ের বউকে ফোন দিলাম যে কি ব্যাপার, তোমরা কি দাওয়াত পাইছো? বললো হ্যাঁ ভাবি দাওয়াত পাইছে, শুধু আমরা না, ওর অফিসের বসকেও তো দাওয়াত দিছে। তারপরে না আমি জানতে পারলাম, বুঝছো? যে ভাই বোনের জন্য জীবনের সব মানে সব সুখ শান্তি বিসর্জন দিছো, আজ সেই ভাই বোন তোমাকে পরিচয় দিতে লজ্জা পাচ্ছে। এর থেকে কষ্টের আর কিছু নেই। স্বার্থের দুনিয়ায় স্বার্থ ফুরাই গেলে না মানুষ এরকম ভুলেই যায়, বুঝছো?
সেটার প্রমাণ আজকে নিজ হাতেই পেলাম।
হ্যাঁ।